অবশেষে এইটাই দেখার বাকি ছিল, এইটা শোনার বাকি ছিল। নাহিদ বলতেছে যে বাংলাদেশে অনেক উপদেষ্টারা নাকি সেফ এক্সিট খুঁজতেছে, তারা নাকি দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সেফ এক্সিট খুঁজতেছে। অনেকেই নাকি বাংলাদেশ থেকে বিদেশে লাখ লাখ কোটি কোটি টাকা নাকি পাচার করেছে, তারা নাকি বিভিন্ন দেশে বাড়ি কিনছে, বিভিন্ন দেশে অ্যাকাউন্টে নাকি টাকা পাচার করছে। অনেকে নাকি দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সেফ এক্সিট খুঁজতেছে। আবার কিছু কিছু নিউজ দেখলাম যে অনেক উপদেষ্টারা নাকি শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চাচ্ছে যে ম্যাডাম আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা ভুল করেছি, আমরা ইউনূসের প্রবণতায় পড়েছিলাম, ইউনূস আমাদেরকে দিয়ে বাংলাদেশে চালানোর জন্য আমাদেরকে বসাইছিল। তো এরকম নাকি নিউজ হচ্ছে শুনতেছি, কতটা সত্য মিথ্যা জানি না, কিন্তু এইটা বলল নাহিদ যে অনেক উপদেষ্টাই আছে যারা নাকি বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে, যাওয়ার জন্য তারা সকল ধরনের পথ প্ল্যানিং করতেছে। তো এখন কথা হচ্ছে যে যারা উপদেষ্টা আছে তারা তো সেফ এক্সিটে চলে যাবে, ইউনূসও হয়তো চলে যাবে। কথা হচ্ছে যে যারা সমন্বয়ক তাদের কি হবে, তারা কি করবে? তারাও কি এখন থেকেই সেফ এক্সিট প্ল্যানিং করতেছে নাকি? নাহিদ, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, সজীব ভুইয়া, আরো অনেকেই আছে। ও আচ্ছা, আরেকটা আছে টোকাইয়ের নেতা, ওর নাম জানি কি, হান্নান মাসুদ। আরেকটা আছে, আরেকটা জানি কি, ওই যে কয়েকদিন আগে বিয়ে করলো জান্নাত, একটা মেয়েকে বিয়ে করলো, ওর নাম জানি কি, আচ্ছা ওর নাম আমার মনে পড়তেছে না, যাই হোক আপনারা যারা ওর নাম জানেন কমেন্ট করে জানাবেন। তো এদের কি হবে, এরা কি করবে? এরাও কি দেশ থেকে পালাবে? যেরকম আওয়ামী লীগরা পালিয়ে গিয়েছিল, এখন আস্তে আস্তে আওয়ামী লীগ দেখা যাচ্ছে বাংলাদেশে। এখন দেখতেছি যে মিছিল মিটিং, অনেক মিছিল হচ্ছে দুই দিন পর পরে আওয়ামী লীগটা। এখন শেখ হাসিনা কি সত্যি বাংলাদেশে ঢুকবে? অনেকে বলতেছে যে তারেক জিয়ার আগে নাকি শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে। তো এটা আসলে কতটা সত্য? যদি সত্যি সত্যি শেখ হাসিনা আবার বাংলাদেশে ব্যাক করে, বাংলাদেশের অবস্থা কি হবে? বাংলাদেশের চিত্র কি হবে? আপনারা কি দেখতে চান? বাংলাদেশ আগের মতো শেখ হাসিনার হাতে চলে যাক, ক্ষমতা থাক শেখ হাসিনা, শেখ হাসিনার দেশ পরিচালনা করুক, এটা চান নাকি কি হবে আসলে বাংলাদেশের ভবিষ্যৎ কি? আমি এই মুহূর্তে বাংলাদেশের ভবিষ্যৎ মানে কি হবে এটা বুঝতে পারছি না। তো কিছু নিউজ দেখে মানে কেমন যেন একটা লাগতেছিল, মানে বুঝলাম না যে কি হচ্ছে বাংলাদেশে, কি হওয়ার কথা ছিল। সমন্বয়করা এক একজন প্ল্যান করছিল যে প্রধানমন্ত্রী হবে, ও নাহিদ, নাহিদকে সবাই বলতেছিল যে ভবিষ্যতের প্রধানমন্ত্রী। তাহলে কি এত স্বপ্ন দেখলাম যাদেরকে নিয়ে, এত কিছু, এটা কোনো কথা? শেষমেশ এগুলো হওয়ার কথা ছিল। ও আচ্ছা, ইলিয়াস হোসেন মানে সাংবাদিক, সে নাহিদ রে আর এনসিপি রে তো সেই রকম বাটাম দিছে, দেখলাম একটা পোস্ট করছে যে তোদের দিয়ে কোনো কিছু হবে না, তোরা নির্বাচনে যেতে পারবি না, তোরা সংসদেও যেতে পারবি না, এরকম একটা পোস্ট দেখলাম। গেলে জামাত অথবা বিএনপি আর কি যাবে, ঠিক আছে। মানে ভাইরে ভাই, যারা হচ্ছে এত ক্ষমতা মানে হবে যাদেরকে নিয়ে এত স্বপ্ন দেখলো, সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, এনসিপি নিয়ে এত এত স্বপ্ন দেখলো, এত এত সাপোর্ট করলো, মানে বেলুন যেরকম ফোলে, ফোলার পরে যেরকম একটা মানে শুয়ের ফুটু লাগলে চুপসা যায়, এখন এনসিপির অবস্থা হচ্ছে সেই বেলুনের মতো। কি হতে যাচ্ছে বাংলাদেশে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।